নমস্কার বন্ধুরা, দেখো আজকে রান্না করতে এসে দেখি রান্নাঘরে বড় একটা কি জানি ঢুকেছিল, কিন্তু দেখতে পাচ্ছিলাম না, যেহেতু অনেক কিছু চাপা ছিল রান্নাঘরে, এই জন্য দেখা যাচ্ছিল না। কিন্তু বড় দুটো চোখ দেখা যাচ্ছিল আর একটা লেজ দেখে তো আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। তো দেখো নতুন স্ট্যান্ডে ভিডিও করব, তো আমি খুব খুশিই ছিলাম যে আজ ফার্স্ট টাইম ভিডিও করব। তো স্ট্যান্ডটা কিনে এনেছিল আমার বর। আর এখন দেখো আমি রান্নাঘরে চলে গেলাম। তো আগে থেকেই ভাত বসানো ছিল, এখন হচ্ছে গিয়ে রান্না করব। তো কি রান্না করব বুঝতে পারছিলাম না। তো পরে দেখি ঘরে দুটো ডিম আছে, তো ডিম আর কি ঝোল করব আলু দিয়ে। এই জন্য দেখো সসপ্যানে আর কি ডিমটা আমি বসিয়ে দিয়ে কিন্তু আমি রান্নার জন্য সব কিছু গোছাচ্ছি আর কি। তো দেখো ডিমটাও বসানো হয়ে গেছে। তারপরে একটা আলু কেটে নিয়েছি, সেই আলুটাও ডিমের সঙ্গে সিদ্ধ বসাই দিয়েছি আর কি। তারপরে যখন মশলা করতে বসি, যেমনভাবে মশলা করি মশলাই করছিলাম, তখন কিন্তু পিছন দিয়ে কেমন যেন একটা আওয়াজ হলো। তো আওয়াজে তেমন একটা পাত্তাই দিলাম না, তো আমি মশলা করছিলাম, তখন কিন্তু ওই বস্তার পিছনে আবার কি জানি একটু নড়ছিল। যেহেতু আমার রান্নাঘরটা ছোট, তো গ্যাসও একই রান্নাঘর রয়েছে, আবার কাঠও আছে, উনুনেও রান্না করি, আর উনুনের কাঠ সব বস্তায় রাখা রয়েছে। এই জন্য কিন্তু রান্নাঘরটা একটু আর কি নোংরা টাইপের রয়েছে, মানে অনেক জিনিসপত্র তো এই জন্য। তো দেখো আমি মশলার জন্য আর কি পেঁয়াজ, রসুন, আদা, চুই, একটা টমেটো আর কি কেটে নিচ্ছি এখানে। আর বারবার বস্তার পিছন দিয়ে কিন্তু আওয়াজ হচ্ছে, তা আমি বুঝতে পারছি না কি হলো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আসলে তোমরাও বুঝতে পারবে যে আমার ঘরের ভিতরে কি ঢুকেছিল। তারপরে অনেকক্ষণ পরে কিছু বুঝতে না পেরে দেখছি যে বস্তার পিছনে আসলে কি। তো দেখো উনুনের পরে কাঠ রাখা ছিল, ওখান থেকে আমি একটা কাঠ নিয়ে কিন্তু আর কি পিছন দিয়ে আর কি বস্তায় খোঁচাচ্ছি, দেখি কিছু আছে কি না। তারপর দেখি একটা লেজ, তোমরাও দেখো এখানে কিন্তু সরু একটা লেজ দেখা যাচ্ছে আর একটা চোখ জ্বলছে। তো আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি, আমি ভাবলাম কি হলো। তারপরে দেখি একটা ইঁদুর, সে কি বড় ইঁদুর, না দেখলে তোমরা বিশ্বাস করবে না, মনে হয় 1 থেকে 2 কিলো ওয়েট ওর গায়ে। তো যাই হোক ইঁদুরটাকে বের করে দিলাম ঘর থেকে। তারপর দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমটাও ছুলে নিচ্ছি। আর আমি তো আজ ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। আর ইঁদুরটা না কেমন জানি সাপের মতন ফোঁস ফোঁস করছিল, যখন ওকে বের করে দেওয়ার জন্য করছিলাম
তখন তো আরও বেশি ভয় করছিল, যেহেতু বাড়িতে কেউ ছিল না, আমি একাই ছিলাম। তো যাই হোক, এখন দেখো আমি মশলাটা করে নিচ্ছি আর রান্নাঘরটা খুব সুন্দর করে মুছেও নিয়েছি। রান্নাঘরটা নোংরা হয়ে গিয়েছিলো, ওকে বের করতে গিয়ে তো নাজেহাল অবস্থা আমার, তো সেটা আর কি ভিডিও করিনি।
তারপর দেখো এই মশলাটা কিন্তু আমি এখন বেটে নিচ্ছি, এখন হচ্ছে রান্না করব আমি। তো এই ইঁদুরটার জন্য না আমার রান্না করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে আর কি। তো বরের আজকে নাইট ছিল রাত্রেবেলা, তো যেহেতু ভাত নিতে আসবে এই জন্য কিন্তু আমার আর কি রান্না করতেও দেরি হয়ে গেল। তো আর কি ভাত নিতে এসে আর কি ফিরে ফিরে চলে গেছে। তো আমি বললাম তুমি আর 15-20 মিনিট পরে আসো, তাহলে আর কি আমার রান্নাটা হয়ে যাবে, তখন তুমি আবার নিয়ে যেও। তো সেইভাবে আর কি ও চলে গেল। আর আমি দেখো এই যে এখন মশলা করে রান্নাটা বসিয়ে দেবো। তো আমার মশলাটা করা হয়ে গিয়েছিলো, তারপর কড়াটা বসিয়ে একটা ডিম ভেজে নিচ্ছি। তো আমার বর না সিদ্ধ করা ডিম আর কি খেতে চায় না, এই জন্য ওর জন্য একটা অমলেট করে নিচ্ছি। তো এটা আর কি তরকারির ভিতরে দিয়ে দেবো, এইভাবে ও খায় আর আমি হচ্ছে সিদ্ধ করা ডিম খাই। তো যাই হোক দেখো সামান্য নুন হলুদ দিয়ে আর কি ডিমটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো ডিমটা দেখো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে ওই কড়াইতে আর কি তেল দিয়ে দেবো, সাদা তেল। আর দেখো ডিমের কিন্তু একটু লেগেছিলো, সেটাও আর কি আমি খুন্তি দিয়ে আর কি একটু উঠিয়ে দেবো। আর এখান দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। আর ডিমের ইটা মানে লেগেছিলো ওটা একটু উঠিয়ে দিলাম। আর এখানে ডিমগুলো কিন্তু আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, তাহলে আর কি এভাবে রান্না করে না মশলাটা লবণ হলুদ আর কি ওর ভিতরে ভালো সুন্দর ঢোকে আর কি, এই জন্য আর কি আমি মাঝখান দিয়ে দুই ভাগ করে নিয়েছি। তারপর দেখো নুন হলুদ দিয়ে ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি। আর ভিডিওটা অবশ্যই তোমরা জানাবে কেমন হয়েছে। এখন আমি দেখো ডিমটা তুলে নিয়ে ওই কড়াইতে কিন্তু তেল দিয়ে দিচ্ছি। আর তেল দিয়ে দেখো জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এখন কেটে রাখা ওই পেঁয়াজটা ছিল, ওই পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু সাধারণত এইভাবেই ডিমের তরকারি রান্না করি, আর তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই কিন্তু বলবে। দেখো তারপরে কিন্তু বেটে রাখা জিরে, তারপরে তোমার আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে আর কি মশলাটা কষিয়ে নেব। অল্প একটু দেখো গ্যাসটাও কমিয়ে নিয়েছি, কারণ মশলাটা তাহলে পুড়ে যাবে, এই জন্য আর কি অল্প আছে আর কি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দেখো এখানে আমি একটু সামান্য পরিমাণ জলও দিয়ে দিচ্ছি, আর কেটে রাখা টমেটোটাও দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু মশলাটা ভালো করে আমি আর কি কষিয়ে নেব। আর মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন কিন্তু আমি আর কি আলুটা আর ডিমটা দিয়ে দেবো। তো দেখো এখানে সামান্য পরিমাণ চিনিও দিয়েছি। আর মশলাটা দেখো কষাচ্ছি, তার ভিতরে কিন্তু আমি কেটে রাখা সিদ্ধ করে রাখা আলু আর চুইটাও দিয়ে দিলাম। তো চুই এখানে দুই টুকরোই নিয়েছিলাম, ঘরে আর ছিল না। আর এখন ভালো করে আমি মশলাটা কষাবো।
আর আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দেখো আমি জল দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল করব আজকে, এই জন্য একটু জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আর আলুটা যেহেতু সিদ্ধই করা আছে এই জন্য আর কি আর বেশি দেবো না জল। এখন আর কি ঢেকে দেব। ঢাকনা খুলে দেখি জলটা ফুটে এসেছে। এখন আমি ডিমের ঝোলে নুন হলুদ দিয়ে দেব, যে পরিমাণ আর কি তরকারিতে লাগবে সেই পরিমাণ নুন হলুদ দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা ডিম, তারপরে অমলেট করে রাখা ওটাও দিয়ে দেবো সব। তো আবার ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। তারপর দেখো এখানে গরম মশলা বেটে রেখেছিলাম, গরম মশলাটাও দিয়ে দিচ্ছি। তো গরম মশলাটা দেওয়া হয়ে গেছে। গরম মশলা দিয়ে কিন্তু আর বেশি সময় জাল দেবো না, গরম মশলা দিয়ে বেশিক্ষণ জাল দিলেও তরকারিটার স্বাদ কিন্তু অন্যরকম হয়ে যাবে। তো এখন আর কি আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখো তরকারিটা কিন্তু সুন্দর ফুটে উঠেছে। আর হচ্ছে তরকারিটা কিন্তু আমার রান্নাও কমপ্লিট, এখন নামিয়ে নিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগছে আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
বাটা দিছি।